দিল সাসিনি মেরা তোড়া, ঘুরে ঘুরে মরি সারা পাড়া। দিল সাসিনি মেরা তোড়া, ঘুরে ঘুরে মরি সারা পাড়া। শুকনো বিপদে দিন কাটে, তাতে আবার বিস্ফোরা। দিল সাসিনি মেরা তোড়া, ঘুরে ঘুরে মরি সারা পাড়া। আমি ঘুরে ঘুরে মরি সারা পাড়া, আমি ঘুরে ঘুরে মরি সারা পাড়া। আজকের বিরাট আনন্দের দিন। সেদিন বাংলা গান আর হিন্দি গানটা আমি পাইল করে গাইলাম। আনন্দ হচ্ছে কি, আমার বোন রেজাল্ট আনতে গেছে, বলে দাদা আমি ভালো রেজাল্ট দেবো, কিন্তু একটা স্পেশাল খাবার আমার খাওয়াতে হবে। আমি কি খাবি? বলে সামলা খাবো। সামলা তো তুলতে এলাম, প্রচুর জল, কি করি বলো তো? দিঘি ভরা জল করে টলমল, নানা ফুল ধারে ধারে। দিঘি ভরা জল করে টলমল, নানা ফুল ধারে ধারে, নানা ফুল ধারে ধারে, নানা ফুল ধারে ধারে।
আচ্ছা আমার খুব আনন্দ লাগছে। আচ্ছা আমি ফার্স্ট হয়েছি। আচ্ছা আমি দাদার হাতে রেজাল্ট দিয়ে বলবো। ও আ ও ও আ ও, চাঁদ তারা চোখটা ঋষি সবচেয়ে সুন্দর তোমার হাসি। চাঁদ তারা চোখটা ঋষি সবচেয়ে সুন্দর তোমার হাসি। হৃদয়ে বসন্ত বাজে বাঁশি, হৃদয়ে বসন্ত বাজে বাঁশি, সবচেয়ে সুন্দর তোমার হাসি। চাঁদ তারা চোখটা ঋষি সবচেয়ে সুন্দর তোমার হাসি। ও আ ও ও আ ও।
সালে,
এ কি তোমরা কারা?
আমরা এই পাড়ার দাদা।
আমার কাছে কি চাও?
তোকে আমি ভালোবাসি, বিয়ে করতে চাই, আমার সঙ্গে চলে আয় শালি।
আমার পথ ছাড়া বলছি।
সালে, শুধু তোর দাদাকে খুশি করলে হবে, আমাদেরকে খুশি কর।
আচ্ছা আমি ফার্স্ট হচ্ছি কলেজে। আচ্ছা ঠিক আছে, আমার দাদা কাছে বলে আর তোদেরকে মিষ্টি মুখ করিয়ে দেবো।
আমরা তো মিষ্টি খেতে চাই না,
আমার দাদাকে তোরা চিনিস না।
ওই শালি, কত দাদাকে মেরে কাদা করছি, দাদা শেখাচ্ছিস শালে।
পাচার বলছি, আমি তো চেঁচাবো।
পারবো না চেচা, কেউ আসবে না শালি।
আমার তো রান্না হয়ে গেছে, বোনটা এত দেরি করছে কেন? একটু পথ এগিয়ে যায়, কেন আমার বোনটা এলো না? ও দাদা, দাদা, একটা মেয়ের উপর দুজনে মিলে নির্যাতন করছে কেন? ছেড়ে দাও। ও দাদা। আচ্ছা, এতগুলো লোক বসে আছে কিংবা দাঁড়িয়ে আছে, একটা মেয়ের উপর অত্যাচার করছে, আপনারা কেউ আগে আসবেন? আমি একাই যাবো। ও দাদা, অসহায় মেয়ে, সে হয়তো ভুল করতে পারে, ছেড়ে দাও দাদা, ছেড়ে দাও। এ তো একদম ছাড়ছে না, আমার জোর করে ছাড়াতে হবে। ও দাদা, মেয়েটা মারা যাবে, ছেড়ে দাও।
কোন শালা রে?
দাদা, দাদা, আমি তো স্বপ্নটা পূরণ করতে পারলাম না। এর মতো জানাটা আমার এই দেহটা কুকুরের মতো চিড়ে চিড়ে খেয়েছে।
ও দাদা, আমার বোনটা কি করেছিল গো? তোমাদের কাছে এমন কি আমি অপরাধ করেছিলাম দুজনে মিলে আমার বোনটার উপর নির্যাতন করেছো? একটু খুলে বলো না দাদা।
অপরাধ?
হ্যাঁ।
অপরাধ একটাই হলো তোর বোন সুন্দরী। এই শালা, তোর বোনকে আমি ভালোবাসি, বিয়ে করতে চাই, আমার হাতে তুলে দে শালা।
ও দাদা, সুন্দর কি ভালো মেয়ের মার দেখতে হয় না? সুন্দরী কি ভালো ভালো বোনের দেখতে হয় না? তারা গরিব বলে তারা মাথা উঁচু করে কি বাঁচতে পারবে না?
আবে শালা, তুই বেশি জ্ঞান দিচ্ছিস, বেশি জ্ঞান দিলে শালা বন্দুক নিয়ে উড়িয়ে দেবো তোকে।
বল আমার বোনটা কি অন্যায় করেছিল?
আবে
বল তোদের কাছে আমি কি অপরাধ করেছিলাম?
এ তুই কি বলছিস?
আমার বোনটার যখন তোরা দুজনে মিলে মাথা উঁচু করে বাঁচতে দিলি না, আমিও তোদের বাঁচতে দেব না।
এ কি বে? মারবি না বলছি।
না দাদা না, ওকে ছেড়ে দে। না দাদা না,
ছেড়ে দে বলছি, ছেড়ে দে।
না দাদা না, ওদেরকে মারিস না, ওদেরকে ছেড়ে দে।
না, এই কোথায় পালিয়ে যাবি?
দাদা না।
আমার বিয়ে করা হলো না, আমি স্বর্গে চলে যাচ্ছি। ও
তুমি কি করলে? তুমি দুটো মানুষকে খুন করলে কেন?
প্রিয়া, তুমি তো জানো প্রিয়া, আমি নিজে লেখাপড়া শিখলাম না, বোনটাকে লেখাপড়া শিখিয়েছিলাম। ভেবেছিলাম সমাজের প্রত্যেকটা মানুষ আমাকে ভালোবাসবে, সম্মান করবে। তুমি জানো প্রিয়া, আমার বোনটা যখন রেজাল্ট নিয়ে ফিরছিল ঠিক সেই সময় এই দুটো জানোয়ার মিলে কি করেছে জানো?
কি কি হয়েছে সে সময়? কি হয়েছে বলো? কি করেছে?
এই দুটো জানোয়ার মিলে না
হ্যাঁ, দুটো জানোয়ার কি হয়েছে? চুপ করে আছো কেন বলো?
আমার বোনটার উপর
বলো তো, তোমার বোনের কি হয়েছে বলবে তো?
কুকুরের মতো নির্যাতন করেছে।
কিন্তু তাই বলে আইনকে তুমি নিজের হাতে তুলবে?
আইন আইন কি পারবে আমার বোনের ইজ্জত ফিরিয়ে দিতে? পারবে কি তার দাদার স্বপ্ন ফিরিয়ে দিতে?
আমি বলছি তুমি পালিয়ে যাও।
আমি কোথাও যাব না।
দেখো আমি বলছি পুলিশ আসবে, আমি বলছি তুমি পালিয়ে যাও।
হ্যাঁ দাদা তুই পালিয়ে যা।
খুন খুন খুন, অরবিন্দ বাবু খুন করেছে।
দেখো দেখো, তুমি বুঝতে পারছো না, পালাও।
কেউ পালানোর চেষ্টা করবে না, চারিদিকে পুলিশ ঘিরে ফেলেছে। You are under arrest.
হ্যাঁ স্যার, আমি খুন করেছি স্যার, আমি অপরাধ করেছি, আমার বিচার আদালত হবে স্যার। এ দৃশ্য আমি আর দেখতে চাই না স্যার, নিয়ে যান আমাকে, নিয়ে যান।
দাঁড়াও, তুমি চলে যাচ্ছ, আমি কাকে নিয়ে বাঁচব? আমি তো তোমার সাথে একটু ভালোবেসেছিলাম গো, তোমার সঙ্গে সংসার বাঁধতে চেয়েছিলাম। তুমি যেও না, তুমি আমার ছেড়ে যেতে পারো না, আমি যে তোমায় ভালোবাসি।
ফুলের মতো নিষ্পাপ ছিল তোর আমার ভালোবাসা, স্বপ্নগুলো হারিয়ে গেল অপূর্ণ সব আশা।
অসহায় মন ভেঙে গেছে, ভিজিয়ে চোখের পাতা, আমায় ছেড়ে থাকবে বন্ধু, আমায় করে একা। দাঁড়াও,
আর হবে না, আর হবে না দেখা গো বন্ধু, আর হবে না দেখা, আর হবে না দেখা রে বোন, আর হবে না দেখা।
দাদা,
ফুলের মতো নিষ্পাপ ছিল তোর আমার ভালোবাসা, স্বপ্নগুলো হারিয়ে গেল অপূর্ণ সব আশা।
অসহায় মন ভেঙে গেছে, ভিজিয়ে চোখের পাতা, আমায় ছেড়ে থাকবে বন্ধু, আমায় করে একা। দাঁড়াও।
আর হবে না, আর হবে না দেখা গো বন্ধু, আর হবে না দেখা, আর হবে না দেখা রে বোন, আর হবে না দেখা, আর হবে না দেখা গো বন্ধু, আর হবে না দেখা।
দাদা,
Order, order, order. ভারতীয় দণ্ডবিধির 356 ধারা অনুযায়ী আসামি অরবিন্দ বায়েনকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হইল।
আমার জীবনে আমার দাদা ছাড়া আমার আর কেউ নেই। আমি অনেক চেষ্টা করেছিলাম আমার দাদার বাঁচাবার জন্য, আমি উকিল ধরেছিলাম। উকিল বললো, ওরে বোন, তোর দাদার কোনো সাক্ষী নেই রে, তাই তোর দাদাকে আমি বাঁচাতে পারবো না, তাই তোর দাদাকে আমি বাঁচাতে পারবো না।
কেন এসেছে রে বোন? পৃথিবীর এমন কোনো আইন নেই যে তোর দাদার এখান থেকে নিয়ে যাবে। তার কারণ তোর দাদা তো টাকা নেই, পয়সা নেই, ভালো বন্ধু নেই, বান্ধব নেই। ছাড়, বল তুই কেমন আছিস?
দাদা, আমাকে তুই জিজ্ঞাসা করছিস আমি কেমন আছি? আমি এমন একটা হতভাগী, হাজার চেষ্টা করেও আমি তোকে বাঁচাতে পারলাম না, কারণ তুই আইনের চোখে খুব বড় অপরাধী রে দাদা। দাদা রে, তুই যে অপরাধ করেছিস মনে হয় তোর ফাঁসি হয়ে যাবে।
কি কি বললে? ওর ফাঁসি হবে?
আমার দাদার ফাঁসি হয়ে যাবে।
আমি বিশ্বাস করি, বিশ্বাস করি।
আমি বড় অসহায়, ভোরের কুয়াশা, মানুষ আছো মানুষ, ভালোবাসা হারিয়ে যায়।
এই তুমি চুপ করে আছো কেন? বলো না, বলো না, মিথ্যে কথা বলছে।
আমি বড় অসহায়, ভোরের কুয়াশায়, মানুষ আছো মানুষ, ভালোবাসা হারিয়ে যায়। মানুষ আছো মানুষ, ভালোবাসা হারিয়ে যায়। মানুষ আছো মানুষ, ভালোবাসা হারিয়ে যায়।
আমি যে সিঁদুরের কৌটো এনেছিলাম গো, তোমার ওই হাত দিয়ে পরে না, আমি যে তোমার স্ত্রী হতে চাই। দাও না এই সিঁদুরটা আমার সিঁথিতে পরিয়ে দাও, আমি যে তোমার স্ত্রী হতে চাই।
না,
তুমি কি করলে?
আমি ঠিক করেছি প্রিয়া। যে শীতের সিঁদুরের কোনো মর্যাদা আমি দিতে পারবো না, বৃথা সিঁদুর পরিয়ে তো কোনো লাভ নেই গো প্রিয়া। আমি তো তোমাকে কোনোদিন ভালোবাসিনি। তুমি অন্যজনকে বিয়ে করবে, সুখী হবে, খুব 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 সুখী হবে।
কি কি বললে? আমি আমি অন্যজনকে বিয়ে করব, আমি অন্যজনকে ভালোবাসবো? এত বড় কথা তুমি আমায় বলতে পারলে? বেশ, তুমি যদি আমাকে বলতে পারো আমি কেন পারবো না? ভাববো আমার জীবনে কটা দিনের জন্য কেউ এসেছিল, আবার দিন শেষ হয়ে গেছে, সে চলে গেছে। এই বিষ খেয়ে আমার জীবন আমি শেষ করে দেবো, করে দেবো।
না না প্রিয়া, না না প্রিয়া, না প্রিয়া, প্রিয়া, এটা আমার মনে কথা ছিল না। প্রিয়া, প্রিয়া, ভুল করো না, ভুল করো না।
আমি বলছি তুমি আমায় ছেড়ে।
এই প্রিয়া, প্রিয়া, না না।
এ তুমি কি করলে বৌদি? বিষ খেলে কেন? কেন বলো না? নিজের জীবনটা এইভাবে শেষ করলে বৌদি?
তোমার দাদা যে আমাকে ভুলে যেতে বলেছিল জানো, আমি তো কোনোদিন তোমার দাদাকে ভুলতে পারতাম না। তাই তো চিরদিনের মতন তোমার দাদার জীবন থেকে আমি হারিয়ে গেলাম।
প্রেম বড় চালামো, ভালোবাসা ভালো নয়।
যাও, কোনোদিন কোনোদিন বলবো না আমি তোমাকে ভালোবাসি।
প্রেম বড় চালাময়, ভালোবাসা ভালো নয়।
ভালোবাসার শেষ ফল বুকে ব্যথা চোখে জল, ভালোবাসার শেষ ফল বুকে ব্যথা চোখে জল, সাথী বিনা বাঁচা যায় না, সাথী বিনা বাঁচা যায় না। তুমি
প্রেম বড় চালাময়, ভালোবাসা ভালো নয়। প্রেম বড় চালাময়, ভালোবাসা ভালো।
দাদা,
আমি
মরণের উপকূলে জীবন শুধু কাঁদে।
রাউর দোষে আছে বুঝি গ্রহণ লাগে চাঁদে।
তুমি
মরণের উপকূলে জীবন শুধু কাঁদে,
রাউর দোষে আছে বুঝি গ্রহণ লাগে চাঁদে।
তুমি ছাড়া জীবন এখানে হয়ে যাবে মরুভূমি, তুমি ছাড়া জীবন এখানে হয়ে যাবে মরুভূমি। জীবনের অঙ্ক মেলে না, জীবনে অঙ্ক মেলে না।
প্রেম বড় জ্বালাময়, ভালোবাসা ভালো নয়। প্রেম বড় জ্বালাময়, ভালোবাসা।
আমি
দাদা দাদা
আমি আমি ভুলে গেলাম তোমায়, আর কোনোদিন বলবো না। প্রেমেরই দীপ শিখা চিরদিনে চলে,
স্বর্গ থেকে আসে প্রেম, স্বর্গেতে যাই চলে।
দাদা দাদা রে।
প্রেমেরই দীপ শিখা চিরদিনে চলে।
স্বর্গ থেকে আসে প্রেম, স্বর্গেতে যাই চলে।
স্বপন গায়েন লিখে কথা, ঝরা ফুলের কত ব্যথা। স্বপন গায়েন লিখে কথা, ঝরা ফুলের কত ব্যথা।
সাথী বিনা বাঁচা যায় না, সাথী বিনা বাঁচা যায় না। তুমি
প্রেম বড় জ্বালাময়, ভালোবাসা ভালো নয়।
ভালোবাসার শেষ ফল, বুকে ব্যথা চোখে জল।
প্রেম বড় জ্বালাময়, ভালোবাসা ভালো নয়। প্রেম বড় জ্বালাময়, ভালোবাসা ভালো নয়।
আমি আমি এই জন্মে তোমাকে কাছে একবার পেলাম, পরের জন্মে বল আমি আমি তোমায় ভালোবাস।
না প্রিয়া, না না প্রিয়া। প্রিয়া প্রিয়া প্রিয়া, এই প্রিয়া, তুমি না কথা দিয়েছিলে এই পৃথিবীতে বাঁচতে গেলে দুজনে একসাথেই বাঁচবো, আবার মরতে হলে একসাথেই মরবো। তুমি তো কথা দিয়ে কথা রাখতে পারলে না গো প্রিয়া। প্রিয়া, মনে বলে প্রিয়া প্রিয়া কাঁদে মনে কাঁদিয়া।